দুর্দান্ত ওপেনিং। আমার আমি একটু ইমোশনাল তো বটেই, কারণ যখন আমরা এই ছবিটা শুরু করে
এবার প্রকাশ্যে এলো ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমার ফার্স্ট লুক। আর এই লুক দিয়ে যেন পুরো সোশ্যাল মিডিয়ার মধ্যে আগুন ধরিয়ে দিয়েছেন মেগাস্টার শাকিব খান। এই প্রথমবারের মতো শাকিব খানকে আর্মি চরিত্রে অভিনয় করতে দেখা যাবে। এবার শাকিব খানের এই লুক দেখে অবাক হয়ে গেছেন উপার বাংলার জনপ্রিয় সুপারস্টার দেব। তিনি শাকিব খানকে সাথে সাথে ভিডিও কল দিয়ে বললেন, শাকিব তোকে এই লুকে পুরাই আগুন লাগছে। অভিনেতা দেব আরো বললেন যে শাকিব তোর সাথে একই মুভিতে কাজ করার অনেক ইচ্ছে, কখনো যদি সুযোগ হয় তাহলে অবশ্যই তোর সাথে একই মুভিতে কাজ করব। বাইরে এবার আপনারাই বলুন, একই স্ক্রিনে যদি মেগাস্টার শাকিব খান এবং সুপারস্টার দেব থাকে তাহলে পুরোই আগুন লেগে যাবে সিনেমা হলে। শাকিব খানের এই নতুন লুকটি আপনাদের কেমন লাগলো ব্যক্তিগত মতামতটি জানাতে ভুলবেন না আমার কমেন্ট বক্সে। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।